আমাদের সমাজে কেউ একবার হজ করলে তাকে হাজি বলা হয় একাধিকবার হজ করলে তাকে আলহাজ বলা হয় হাজি আর আলহাজে আসলে কি কোন পার্থক্য আছে নামেশ্বরিতে হাজি বা আল্লা দেখার বিধান কি শেষ থেকে শুরু করি নামেশ্বরিতে আলহাজ বা হাজি লেখার কোন যৌক্তিকতা নেই বরং আমি হজ করেছি এরা জাহির করা মানসিকতা থেকে যদি এরকম করেন তাহলে সে তার হজের সব তো পাবেই না বরং সেটি গুনাহের কারণ হবে এবং এটা খুব বাজে একটা নজির হবে আর অন্যরা যদি তাকে হজ করে এসেছেন সেই হিসাবে হাজি বলে সম্বোধন করেন সেটা দোষে কিছু নেই বাট এটা নামের অংশ হয়ে যেতে পারে না যে সব জায়গায় আপনার কাগজে কলমে আহ খাতায় পত্রে পোস্টারে বিভিন্ন জায়গায় আহ নামের সুবিধা আল হাজ বা হাজি লেখা হবে এটা মোটেও ভালো কোনো কালচার না বিশেষ করে এখানে প্রদর্শন ইচ্ছা বা প্রদর্শন প্রিয়তা প্রদর্শনের মানসিকতাটা এখানে ফুটে উঠে বিষয় বিষয়ে যারা এরকম লেখেনি যেটা আর একবার হজ করলে হাজি হজ করলে আলহাজ অর্থের দিক থেকে এই পার্থক্যটা একেবারে হাস্যকর আরবি বলতে পারবেন হাজি এবং আলহাজের ভিতরে একবার বা একাধিকবার হজ করার মতো কোনো পার্থক্যের বিষয় এখানে নেই দুইটার অর্থ একই হাজি যিনি হজ করেছেন আলহাজ মানে যিনি হজ করেছেন সেটা একবার হজ করলেও প্রযোজ্য হবে বহুবার হজ করলে একই কথা প্রযোজ্য হবে আহ অতএব আপনার এই পার্থক্য যদি করে থাকে কোন এলাকার মানুষ করে তবে সেক্ষেত্রে তাদের নিচক ধারণা থেকে তারা করেছেন এটার কোন পার্থক্য নেই যে একাধিকবার হাজ হবে ফাতেমা বেগম আপনি লিখেছেন বড় হয়ে নিজের আকিকা নিজে আদায় করা যায় কিনা বড় হয়ে নিজের আকিকা নিজে আদায় করা যেতে পারে যদি নিজের আকিকা অনাদায় থেকে থাকে না বিক্রম সাল্লাম নিজেই তারাকা বড় আদায় করেছেন মর্মে বিভিন্ন বর্ণনা রয়েছে তো নিজের আকিকা আপনার বাবা কিংবা মা কোনো কারণে করেননি এটু যদি আপনি জানতে পারেন তাহলে সেক্ষেত্রে বড় হওয়ার নিজে উদ্যোগ নিশ্চয় করতে পারেন শিখদার আমি জাহাঙ্গীর আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন আমার বেডরুমের দেওয়ালে আয়তুল কুরসি এবং আল্লাহ ও মুহাম্মদের নাম অঙ্কিত বিভিন্ন ওয়ালমেট লাগানো আছে এরকমই স্ত্রীর সাথে ঘনিষ্ঠ হওয়ার বিধান কি ওয়ালে যদি আয়তুল কুরসি লেখা থাকে কোন লেখা থাকে বা আল্লাহ লেখা থাকে বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের নাম লেখা থাকে তো সেক্ষেত্রে ওই রুমে স্ত্রী সবাস করাতে কোনো কোন থেকে বিধিনিষেধ নেই তবে কোনো কোনো কোন আয়াত ইত্যাদি টাঙিয়ে রাখাটাকে নিষেধ করেছেন নিরুৎসাহিত করেছেন মুস্কর সৌদি আমাদের কেউ কেউ এটিকে নিরুৎসাহিত করেন তারা মনে করেন যে করণের অপমান হয় করণের অসম্মান হয় ইত্যাদি যদিও এর বিপরীতে অন্যান্য অলমায়ক্রাম এটাকে সমর্থন করে এবং সেটারও যথেষ্ট যুক্তি কারণ রয়েছে তো সর্বাবস্থায় এই ধরনের ওয়ালমেট যদি থাকে সেখানে স্ত্রী সবাস করা এটি নিষিদ্ধ কোনো বিষয় হবে না তবে প্রতি অসম্মান হয় এরকম যদি থাকে একেবারে কাছাকাছি থাকে স্পর্শ হয় অথবা দৃষ্টিকোট পর্যায়ে থাকে তাহলে অবশ্যই সে দায়িত্বশীল এবং সতর্ক হওয়া কর্তব্য মোহাম্মদ আবু তালেম আপনি লিখেছেন হাজির সাহেবগঞ্জ মালিম এজেন্সির জমজমের পানি সরবরাহ করছেন হাজির সাহেবগণকে মোয়াল্লিম বা এজেন্সি জমজমের পানি সরবরাহ করেছে। এই পানি নাখে কোনো হাজির সাহেব যদি দেশে নিতে চান সেটা ঠিক হবে কিনা সম্পূর্ণ ঠিক আছে কোনো মোয়াল্লিমকে কোনো হাজির সাহেবকে তার মোয়াল্লিম সৌদি কর্তৃপক্ষ অথবা এজেন্সির তরফ থেকে ছোটো ছোটো জমজলে মানে পানি দেওয়া হলো পান করার জন্য দেওয়ার পর এটা মালিক তিনি তিনি তার পানি এটা নাখে খেয়ে যদি রেখে দেন দেশে নিয়ে আসতে চান তিনি অন্য পানি খান সেটা একান্ত তার ব্যাপার সেটা জায়জ আছে বিমানে পরিবহন করার ক্ষেত্রে এটা যদি সেফটির সাথে নিরাপত্তার সাথে আনা হয় যে অন্যদের লাগেজ লাগেজ সেখান থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে না সেরকম দায়িত্বশীলতার সাথে যদি কেউ আনতে চান সেটা আনতে পারেন তার ব্যাপার যদিও সাধারণত বিমান কর্তৃপক্ষ থেকে নিদেশনা থাকে এগুলো না আনার জন্য কারণ এতে আহ পানি বোতল ফেটে অন্যদের বা নিজের মালামাল ক্ষতিগ্রস্ত হতে পারে সেই জায়গা থেকে তো সেরকম আশঙ্কা থাকলে সেটা করা উচিত হবে না কারণ আমি এমন কোনো কাজ করা জায়গা হবে না যে কাজ দ্বারা আমি নিজে কিংবা অন্য কেউ ক্ষতিগ্রস্ত হতে পারে না সিদ্ধার সালাম বলেছেন লাদা ওয়ালাদা নিজে কিংবা অন্য কারোর ক্ষতি করার কোনো সুযোগ ইসলামে নেই অতএব সেটি যদি আশঙ্কা থাকে তাহলে যায়জ নয় তবে নিজ দায়িত্বে যদি সেটাকে তিনি খুব ভালোভাবে যথাযথভাবে সংরক্ষণ করে আনেন যে এটি অন্য কারোর বা নিজের কোনো জিনিসপত্র নষ্ট হওয়ার কারণ হবে না তাহলে সেক্ষেত্রে সেটি নাজায়জ হওয়ার কোনো কারণ নেই বিশেষ করে বা এজেন্সি কিংবা সৌদি গভর্নমেন্ট যে পানি দিয়ে থাকেন আজিদেরকে রুমে রুমে হোটেল হোটেল অনেক সময় ছোটো ছোটো বোতল যে সবাই তাও না যদি এরকম দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে সেটা আপনি নিয়ে আসাটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয় না যায় নয় জিয়াদ লিখেছেন হজ থেকে ফেরার পর চল্লিশ দিন নাকি তো আকবুল হয় এটা কি সত্য হজ থেকে দোয়ার ফেরার পর হাজির সাহেবদের চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হয় মর্মে একটি কথা আমাদের সমাজে প্রচলিত আছে এ আমরা এর আগে বারবার বিভিন্ন জায়গায় প্রশ্ন উত্তর দিয়েছি মূলত এরকম কোনো কথা কোরআন হাদিসের কোথাও পাওয়া যায় না যে হাজির সাহেবগঞ্জ হজ থেকে ফিরে আসার পর চল্লিশ দিন পর্যন্ত তাদের কবুল হয়ে থাকে তবে হ্যাঁ এটা ঠিক যে আহ হাজির সাহেবগঞ্জ যখন হজ থেকে ফিরে আসেন তখন তাদেরকে ইস্তেকবাল করা তাদেরকে অভ্যর্থনা জানানো তাদেরকে ওয়েলকাম করা তাদেরকে এগিয়ে আনা এবং তাদের কাছে দোয়ার জন্য যাওয়া এগুলো সালাফের আমল থেকে প্রমাণিত স্বয়ং নবী করিম সাল্লাহ সাল্লাম থেকেও প্রমাণিত নবী করিম সাল্লাহ আসাল্লাম যখন হজ করে ফিরে এসেছেন আহ সাহিদের কেউ কেউ তাকে অভ্যর্থনা জানিয়েছেন তার সাথে সাক্ষাৎ করেছেন এগুলোকে আমি সাদাম করেননি এখান থেকে বোঝা যায় যে হজ থেকে ফিরে আসা মানুষ তিনি যদি সঠিক পদ্ধতিতে মবরুল হজ করে থাকেন তাহলে আল্লাহ তাআলা তাকে নিষ্প্রাপত্যও দান করেছেন তিনি অনেকে বারতে তৌফিক পেয়েছেন কষ্টসাধ্য সাধ্য বাদ করেছেন গুরুত্ব অন্যরকম সম্পাদন করে এসেছেন তো এই জায়গা থেকে তাকে অভ্যর্থনা জানানো বা তাকে অগ্রসর করে নিয়ে আসা বা তার কাছ থেকে দোয়া চাওয়া এই জিনিসগুলো মৌলিকভাবে কোরআন এবং হাদিসের আলোকে নিষিদ্ধ কোনো বিষয় না এবং সালাফের আমুল দ্বারা এটি অনুমোদিত

কেশেরে আল্লাহ আমাদের কথা বলার শক্তি বাকশক্তি দিয়ে দিয়েছেন যিনি সব বস্তুকে বাকশক্তি দিয়েছেন অন্য সবাইকে বাকশক্ত যাদের বাকশক্তি আছে তাদেরকে দিয়েছেন আমাদের কলাশবে দিয়েছেন তো এটা আমাদের জন্য অসমখ কিছু না বিষয় কিয়ামতের আগে গাছ কথা বলবে কোন গাছে আড়ালে কোন ইহুদি লুকিয়ে থাকলে তখন গাছ বলে দিবে যে আমার আড়ালে ইহুদি লুকিয়ে আছে হে মুসলিম তাকে তুমি হত্যা করো তো এরকম রয়েছে কিন্তু এখন আমাদের বর্তমান কেন্দ্র ধরনের আলোচনা চলছে বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের ঘটনা আমাদের দেশে কিছুদিন পর পর এই ধরনের এই জাতীয় ঘটনা শোনা যায় এগুলো বেশিরভাগ ক্ষেত্রে মানুষের আহ নিচক ধারণা থাকে এবং গ্রামের মানুষের মধ্যে কৌতূহল থেকে আহ সবাই একটা মানসিক ব্যাপার হয়ে দাঁড়ায় যে সবাই যখন বলছে তখন তার মনে হয় যে হ্যাঁ কিছু একটা সে শুনতে পাচ্ছে এরকম হয় বেশিরভাগ ক্ষেত্রে বাকি এক্ষেত্রে কি ঘটেছে অ্যাকচুয়াল আমি সেটা যাই না তবে আল্লাহ সোহাতার জন্য সব কিছুই সম্ভব দিনের অনেক বিষয় নিয়ে আজকাল অনেক তরুণরা অনেক নামধারী মুসলমানরা ট্রল করেন তারা আসলে পরিপূর্ণভাবে দিন বোঝেননি ইসলাম এবং ইমান তারা বুঝেননি নিজেকে সেভাবে আল্লাহ কাছে সুপর্দ করতে পারেনি যার কারণে তাদের মধ্যে এ মানসিকতা তৈরি হয় অনেকে বলে দাঁড়িয়ে পানি খেলে নাকি শয়তান শয়তানের প্রসাব খাওয়া হয় এটা কি হারিসম্মত আসমিন খাদুন লিখেছেন অনেকে বলে দাঁড়িয়ে পানি খেলে নাকি শয়তান শয়তানের প্রসব খাওয়া হয় এটা কি হাদিস সম্মত না ভাই এটা সম্মত কোনো কথা নয় আমরা অনেক মন গড়া কথাবার্তা বানিয়ে নিয়েছি আহ যেগুলো হয়তো মানুষকে সংশোধন করার উদ্দেশ্যে কেউ বানিয়েছেন আহ যেমন দাঁড়িয়ে পানি খেলে পানি করলে সেটা পেশাব খাওয়া হয় নজুবুল্লাহ তারপরে আহ কেউ যদি বই পড়ে তাহলে সেক্ষেত্রে ক্ষতি হয় মুখটা তারপরে বই পড়ে যদি কেউ পৃষ্ঠা খুলে রেখে যায় তাহলে শয়তান পড়ে ফেলে এগুলো সব লোক মুখে প্রচলিত এবং বানাওয়ার কথা যেগুলোর কোনো ভিত্তিকরণ হয়েছে কোথাও নেই এগুলো যারা বানিয়েছেন হয়তো বা তারা এই জন্য বানিয়েছেন যে ধরুন দাঁড়িয়ে পেশা পানি খাওয়া তো আসলে স্বাস্থ্যের জন্য ভালো না গলার আটকে যেতে পারে আর শরীরের দৃষ্টিকোণ থেকে এটা ভালো জিনিস না তো এই খারাপ কাজটা যাতে কেউ না করে সেজন্য একটু শক্ত করে একটা বানোয়াট কথা দিয়ে তাকে ভয় দেখা দিলেন তো এই ধরনের বিষয়গুলো সত উদ্দেশ্য করা হলেও অনুচিত এবং না যায়স কারণ মানকাত আলিগে মত মনকেদি আলিগে মতো আম্মেদান ফেলিয়ে দেবো মাকা দেহমিন্নানিসাল্লাম রস্লাম আমার নামে যে মিথ্যা কথা বলবে মিথ্যা কথা আর রটাবে সেজন্য তার ঠিকানাকে জাহান নামে জেনে রাখে বিধায়ক এই ধরনের আপনার পানি পান সরি এই ধরনের কথা বলা এটা যা যায় এবং গুনাহের কথা